দশ বছরে চার গুণ বাজার, কিন্তু পে স্কেল একই, যৌক্তিক প্রশ্ন তুলছেন চাকরিজীবীরা। আসসালামু আলাইকুম। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং আমার ভিডিওতে লাইক করে দেন। ধন্যবাদ। পে স্কেল নিয়ে আলোচনায় সবচেয়ে বড় যে ভুলটি বারবার হচ্ছে তা হল বিষয়টিকে আবেগের জায়গায় নিয়ে যাওয়া, অথচ এই ইস্যুটি পুরোপুরি সংখ্যার, বাস্তবতার এবং ধারাবাহিকতার। এখানে কে কত কষ্ট পাচ্ছে সেটা বোঝানোর চেয়ে বেশি জরুরি হল দেখানো সময়ের সঙ্গে বাজার কতটা বদলেছে এবং বেতন কাঠামো সেখানে কতটা স্থির রয়ে গেছে। অন্যান্য দেশে প্রতি পাঁচ বছর অন্তর বেতন পুনর্বিন্যাস করা হয়। এই কথাটা শুধু শোনানোর জন্য নয়, এর পেছনে শক্ত অর্থনৈতিক যুক্তি আছে। মূল্যস্ফীতি একটি স্বাভাবিক প্রক্রিয়া, বাজার বড় হবে, খরচ বাড়বে, এটাই বাস্তবতা। রাষ্ট্র যদি সেই বাস্তবতার সঙ্গে তাল না মেলায়, তাহলে তার প্রভাব সরাসরি গিয়ে পড়ে কর্মজীবীদের জীবনে। বাংলাদেশে এই ধারাবাহিকতার বড় অভাব দেখা যায়। শেষ জাতীয় পে স্কেল হয়েছিল দু হাজার পনেরো সালে। এরপর কেটে গেছে প্রায় এক দশক। এই সময়ের মধ্যে দেশের অর্থনীতি যেমন বদলেছে, তেমনি সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয়ও একাধিক ধাপে বেড়েছে। কিন্তু পে স্কেল সেই জায়গাতেই দাঁড়িয়ে আছে। দু হাজার পনেরো সালের বাজারের দিকে একটু তাকালে পার্থক্যটা পরিষ্কার বোঝা যায়। তখন রান্নার গ্যাসের একটি বোতলের দাম ছিল চারশো পঞ্চাশ টাকা, সেটাই এখন আঠেরোশো থেকে দু হাজার টাকা। বিদ্যুৎ, পানি, জ্বালানি সবকিছুতেই একই চিত্র। বাড়ি ভাড়া বেড়েছে, চিকিৎসা খরচ বেড়েছে, শিক্ষা ব্যয় বেড়েছে, অথচ একজন চাকরিজীবীর আয় সেই অনুপাতে বাড়েনি। এই বাস্তবতায় দাঁড়িয়ে পে স্কেল নিয়ে প্রশ্ন তোলা মানে কোনো বিলাসী দাবি করা নয়, এটি মূলত ক্রয় ক্ষমতা ধরে রাখার দাবি। একজন কর্মচারীর বেতন যদি স্থির থাকে আর বাজার যদি দ্বিগুণ বা তিনগুণ হয়ে যায়, তাহলে সেই কর্মচারীর জীবনমান স্বাভাবিকভাবেই নেমে যাবে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ দিক আছে। মাঝারি ও নিম্ন আয়ের চাকরিজীবীরা সবচেয়ে বেশি চাপের মুখে পড়ছেন। উচ্চ পর্যায়ের কর্মকর্তা হয়তো কোনোভাবে মানিয়ে নিতে পারেন, কিন্তু মাঠ পর্যায়ের কর্মচারী, শিক্ষক, স্বাস্থ্যকর্মী, অফিস সহায়ক এই শ্রেণীর মানুষদের জন্য বর্তমান বাস্তবতা অনেক বেশি কঠিন। অনেকেই প্রশ্ন করেন, দেশের সামর্থ্য আছে কি? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে খরচের অগ্রাধিকার দেখতে হবে। পে স্কেল মানে শুধু ব্যয় নয়, এটি বিনিয়োগও। দক্ষ, মনোবল সম্পন্ন প্রশাসন ছাড়া কোনো রাষ্ট্র টেকসই উন্নয়ন করতে পারে না। কর্মচারীদের ন্যায্য বেতন নিশ্চিত করা মানেই প্রশাসনের ভিত শক্ত করা। নিউজ করতে গেলে এই জায়গাটাই তুলে ধরা জরুরি। শুধু বলা যে পে স্কেল হচ্ছে বা হচ্ছে না, এটা খবরের অর্ধেক। পুরো খবর তখনই হবে যখন দু হাজার পনেরো সালের বাজার আর বর্তমান বাজারের পার্থক্য তথ্যসহ তুলে ধরা হবে। গ্যাস, তেল, চাল, ডাল, বাসা ভাড়া সবকিছুর তুলনা তখনই আলোচনাকে বাস্তবভিত্তিক করে তুলবে।
বাংলাদেশে পে স্কেল অনিয়মিত হওয়ার ফলে আরেকটি বড় সমস্যা তৈরি হয়েছে, অনিশ্চয়তা। চাকরিজীবীরা জানেন না কবে কি হবে। এই অনিশ্চয়তা দীর্ঘমেয়াদে কর্মক্ষমতা ও মনোবলে নেতিবাচক প্রভাব ফেলে। অন্যদিকে যেসব দেশে নির্দিষ্ট সময় পরপর বেতন সমন্বয় হয়, সেখানে এই অনিশ্চয়তা নেই। এখন প্রশ্ন আসে, এই পরিস্থিতিতে করণীয় কি? প্রথমত, বিষয়টিকে আবেগের বাইরে এনে যুক্তির জায়গায় আনতে হবে। দ্বিতীয়ত, কর্মসূচি বা দাবি যদি আসে, তা হতে হবে তথ্যভিত্তিক ও শৃঙ্খলাবদ্ধ, কারণ শক্ত যুক্তির সামনে সিদ্ধান্ত নিতে বাধ্য হতে হয়। পে স্কেল বাস্তবায়ন মানে একদিনে সব সমস্যার সমাধান নয়, কিন্তু এটি একটি বার্তা দেবে, রাষ্ট্র বাস্তবতা বুঝছে। এই বার্তাটাই এখন সবচেয়ে জরুরি, কারণ দীর্ঘদিন ধরে চাকরিজীবীরা শুধু আশ্বাসই পেয়ে এসেছেন। নীরব থাকলে এই আলোচনা আবার চাপা পড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি, কারণ ইতিহাস বলে, চাপ না থাকলে সিদ্ধান্ত আসে না। আর চাপ মানে শুধু আন্দোলন নয়, চাপ মানে সচেতন অবস্থান, যুক্তিভিত্তিক দাবি এবং সম্মিলিত কণ্ঠস্বর। সবশেষে বিষয়টা এসে দাঁড়ায় একটি জায়গায়। পে স্কেল কোনো তুলনার বিষয় নয়, এটি একটি প্রয়োজন। অন্যান্য দেশের উদাহরণ টানা যায়, কিন্তু মূল কথা হল দেশের ভেতরের বাস্তবতা। সেই বাস্তবতা বলছে, বর্তমান বেতন কাঠামো বাজারের সঙ্গে আর সামঞ্জস্যপূর্ণ নয়। নিউজ, আলোচনা বা বক্তব্য, যেখানেই এই বিষয়টি তোলা হবে, সেখানে এই বাস্তব কারণগুলো স্পষ্টভাবে সামনে আনতে হবে। তাহলেই আলোচনা ফলপ্রসূ হবে, তাহলেই সিদ্ধান্তের জায়গায় চাপ তৈরি হবে। এই বাস্তবতাগুলো সামনে আনার পরও যদি পে স্কেল নিয়ে সিদ্ধান্ত পিছিয়ে যায়, তাহলে সেটি শুধু একটি প্রশাসনিক ব্যর্থতা নয়, বরং বাস্তবতার সঙ্গে চোখ বন্ধ করে থাকার সামিল হবে। কারণ সংখ্যাগুলো মিথ্যে বলে না। বাজারের প্রতিটি সূচকই দেখাচ্ছে, বর্তমান বেতন কাঠামো সময়ের সঙ্গে তাল হারিয়েছে। এখানে আরেকটি বিষয় পরিষ্কারভাবে বলা দরকার। পে স্কেল আপডেট মানে হঠাৎ করে অতিরিক্ত সুযোগ দেওয়া নয়, এটি মূলত আগের ক্রয় ক্ষমতা ফিরিয়ে আনার চেষ্টা। যে বেতনে একজন কর্মচারী দু হাজার পনেরো সালে যেভাবে জীবন চালাতে পারতেন, আজ সেই একই বেতনে তা সম্ভব হচ্ছে না। এটাই মূল সমস্যা। এই কারণেই পে স্কেল নিয়ে আলোচনা হলে সেটাকে আবেগের গল্পে নয়, সংখ্যার ভাষায় বলতে হবে। কতটা মূল্যস্ফীতি হয়েছে, কতটা ব্যয় বেড়েছে, আর বেতন সেখানে কতটা পিছিয়ে, এই প্রশ্নগুলোর উত্তরই সিদ্ধান্তের ভিত্তি হওয়া উচিত।